নায্য বেতন না পেয়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে ত্রিপুরা শান্তিবাজার জেলা হাসপাতালের সাফাই কর্মীরা। হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সর্বদা কাজ করে যাচ্ছেন সাফাই কর্মীরা। হাসপাতালের সাফাই করে তারা যে টাকা উপার্জন করেন, সেই টাকা দিয়েই হাসপাতালের সাফাই কর্মীরা তাদের পরিবারের লোকজনদের নিয়ে এক প্রকার বেঁচে আছেন। কিন্তু ত্রিপুরা দক্ষিণ জেলা শান্তিবাজার হাসপাতালে সাফাই কর্মীরা দিনরাত কাজ করেও ন্যায্য বেতন না পেয়ে এবার তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল। হাসপাতালের সাফাই কর্মীদের অভিযোগ, যে বেতন তাদের দেওয়ার কথা সেটাও তারা পাচ্ছেন না। তাদের অর্ধেক বেতন দেওয়া হচ্ছে বলে অভিযোগ হাসপাতালের সাফাই কর্মীদের। এই ধরনের সমস্যা নিরসনে বর্তমানে সকল সাফাই কর্মীরা একত্রিত হয়ে তাদের কাজকর্ম ছেড়ে আন্দোলনে সামিল হয়ে ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমরা ন্যায্য বেতনের দরকার। আমরা এই সুইপিং স্টাফ হসপিটালে, তো আমরা ঠিক মতো বেতন টেতন পাই না আর কি। তো আমরা মাসে আজকে 15 তারিখ হয়ে গেছে গা, এখনো বেতন পাইছি না। আর আমরা ন্যায্য বেতন হচ্ছে 13,386 টাকা, আমরা দেয় 6,000, 6,500 টাকা। তো এই এমনি কি হইব নাকি? আমরা কিচ্ছু, আমরা এত ভেজাল করতে চাই না, শুধু আমরা প্রত্যেক মাসে আমরা টাকাটা যাতে পাইলাই, আমরা 10 তারিখের মধ্যেই আমরা যাতে টাকাটা পাইলাই, আমরা এইটাই দাবি, আর কিচ্ছু না।
এই বেতনটা আমরা চাই।
যেটা
যেটা নিয়ে যে, হ্যাঁ।
কতজন আছেন আপনারা?
আমরা 25 জন।
হ্যাঁ?
25 জন।
35 জন।
25 জন।
25 জন। এখন কি চাইতেছেন আপনারা?
আমরা আজকে 5 মাস ধরে আমরা বেতন দিতে আছে কম, 6,500 টাকা বেতন দিতে আছে, কিন্তু রুলে ধরা আছে দেখেন 13,386 টাকা। এর ভিতরে আমরা দৈনিক হাজিরাটা লেখা আছে কত, তো ওই দৈনিক হাজিরাটা যদি দেয় আমরা, তাহলে আমরা কাজ করবো। আমরা দৈনিক হাজিরা চাই।
আপনাদের তো কোম্পানির নাম?
হাজিরা হিসেবে, হ্যাঁ, কোম্পানির নাম NBS company.
NBS company.
National Volunteer Service.
National Volunteer Service. এখন চিকিৎসকরা কি কইছে? এখন তো ডাক্তাররা আইছে দেখছি, কথা কইছে।
স্যার, তারা কি করবো? এটা তো হচ্ছে কোম্পানির দোষ। আমরা দলের লোকেরও কোনো দোষই না, কেউরে দোষারোপ করি না, এটা হচ্ছে কোম্পানির দোষ। যারা টেন্ডার লইছে, ওনা আমরা চাই যে আমরা ঠিক মতো বেতনটা পাইলে।
কয়টার সময় আপনারা এই কর্মবিরতি করতেছেন?
আমরা তো ডিউটি সকাল 8টার থেকে।
না, এখন আপনারা এই যে বাইরে সবাই দাঁড়ায় রয়েছেন?
আমরা তিন শিফটের লোক, morning, evening, night.
মিলি 8টা থেকে।
না, এখন তো আপনারা কি আপনারা কাজ করতেছেন?
না, আমরা কাজ করতেছি।
মানে কর্মবিরতি ডাক দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান হবে নাকি?
আমরা টাকা দিয়ে দোক, আমরা কাজ করবো।
প্রতি মাসে বেতন চাই, আর এই ইপিএফটা চাই।
কাজ করতাম না যে তা না। আমরা তারা কইছে
বেতনটা যা দৈনিক হাজিরা আছে, এটাই আমরা চাই।
ইপিএফ কাটবো কই আমরা খরচ করাইছে, আমরা ব্যাংকে গেলাম, কাগজপত্র বাইর করলাম, গাড়ি ভাড়া গেছে। ও মা, আজকে 5 মাস যায়, 6 মাস হয়েছে, ইপিএফ এ টাকা ঢুকানোরও নাম নাই, কোনো প্রমাণপত্র কিচ্ছু নাই।
আপনাদের কি করবেন?
মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার আছে। মুখ্যমন্ত্রীর কাছে চাওয়ার আছে যে আমরা অনেক বছর ধরে যাবত এই হসপিটালে কাজ করতে আছি, কি আমরা কিছু লোকের যে 10 বছর পার হয়ে গেছে বা কিছু লোকের এরকম আছে, তো যেহেতু private company, private সংস্থা, তো আমরা যাতে ন্যায্য বেতনটা পাই। আর এছাড়াও যদি এটা আমাদেরকে যে সরকারি সংস্থা হিসাবে নিয়ে আনে সরকারি তরফে, তাহলে আমরা খুশি হব।
Thank you.